দারুণ দারুণ মাছ। কত করে কেজি চলতেছে এইগুলো?
এটা 190।
হ্যাঁ, 190। তাও তো দাম কমছে। 130 টাকা ছিল না, আর 20 টাকা ছিল, তা 30 টাকা কমছে। এ তো ভালো জিনিস, দারুণ দারুণ। আর এই শিং কত করে এইটা?
এটা 400 টাকা কেজি।
এটা হলো 400 টাকা কেজি।
এটা 700 টাকা কেজি।
বড় হলো 700 টাকা। দারুণ, 700 টাকা দর্শক, 700 টাকা বড় শিং। আর এই ছোটো 400 টাকা। আর এই 190 টাকা করে বিক্রি করতেছে পাঙ্গাস। আর এটা কত করে? এই
এটা 500 টাকা।
এটা হলো 500 টাকা। তো দারুণ দারুণ মাছ।
আর এটা 600 টাকা।
এটা 600। আপনার কি নাম কি?
আমার?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আমার নাম হায়দার আলী।